সংস্কারের অভাবে ঝালকাঠির অধিকাংশ কমিউনিটি ক্লিনিকের ভবনের বেহাল দশা। এসব ভবনের বেশিরভাগের ছাদ ও দেয়াল থেকে খসে পড়ছে পলেস্তারা, দেবে গেছে মেঝে। ব্যবহার অনুপযোগী টয়লেট, নেই পানি সরবরাহ। এমন ঝুঁকিপূর্ণ ভবনেই স্বাস্থ্যসেবা দিতে হচ্ছে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা স্বাস্থ্যকর্মীদের। ঝালকাঠি থেকে মানিক রায় তথ্য বিরচিত আরও জানাচ্ছেন আল মুকসিদ।
দরিদ্র ও সুবিধাবঞ্চিত গ্রামীণ জনগণকে স্বাস্থ্যসেবা দিতে ঝালকাঠিতে স্থাপন করা হয় ৯৭টি কমিউনিটি ক্লিনিক। স্বল্প বাজেটে হওয়ায় শুরু থেকেই ভবনের মান ছিল নাজুক। এর মধ্যেই ৩০টি ভবন ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে স্বাস্থ্য প্রকৌশল বিভাগ।
এই ভবনগুলো আমরা একাধিকবার রিপেয়ার করা সত্ত্বেও আশানুরূপ ফল পাইনি, কারণ এখানে হলো স্যালাইন জোন ড্যাম্পের কারণে সমাধান করা যাচ্ছে না। তো এগুলো আমরা মনে করতেছি পুনর্নির্মাণ করলেই সমাধান হবে।
দীর্ঘদিন প্রয়োজনীয় ঔষধ সরবরাহ বন্ধ থাকায় স্বাস্থ্যকর্মীরা পড়েছেন বিপাকে, উদ্বিগ্ন সেবাগ্রহীতারাও।
ভবনের অবস্থা এতটা খারাপ যে প্রত্যেকটা রুম থেকে ছাদ থেকে পানি পড়ে।
৯ মাস থেকে ওষুধের কোনো সরবরাহ নাই। এখানে অনেক রোগী এসে ফেরত যায়।
ঔষধ পানি পাওয়া যায় না, আর ক্লিনিকের অবস্থা তো এখন যে পানি পড়ে, ওখান যে ছাদ পড়ে গুড়ি গুড়ি।
৬-৭ মাস ধরে ওষুধ নাই, এরপর বাথরুমে যাওয়ার জন্য পানি নেই।
ঝুঁকিপূর্ণ ভবনগুলো পুনর্নির্মাণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
৩০টি জরাজীর্ণ কমিউনিটি ক্লিনিক রিপেয়ারের জন্য অথবা পুনর্নির্মাণের জন্য আমরা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে বলেছি এবং অতি সত্বরই এর ব্যবস্থা নেবে বলে আমাকে আশ্বাস দিয়েছে।
ভবনগুলো দ্রুত সংস্কার করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দাবি সেবাগ্রহীতাদের। Al Muksid, Channel I.